ভারতের মাটিতে বিশ্বকাপ খেলবে কিনা বাংলাদেশ, এই প্রশ্নকে ঘিরে নাটকীয় মোড় নিচ্ছে পরিস্থিতি। কলকাতার ম্যাচ সরিয়ে চেন্নাই কিংবা হায়দ্রাবাদে নেওয়ার প্রস্তাব দিতে পারে আন্তর্জাতিক cricket কাউন্সিল আইসিসি। তবে এত কিছুর পরেও স্পষ্ট করে জানিয়ে দেওয়া হয়েছে, কোনো অবস্থাতেই ভারতে যাবে না বাংলাদেশ দল। এমনটাই জানিয়েছেন বাংলাদেশের cricket বোর্ডের একাধিক পরিচালক। তাদের ভাষ্য, প্রয়োজনে বিশ্বকাপ না খেললেও নিজেদের অবস্থান থেকে এক চুলও সরে দাঁড়াবে না বিসিবি। যদিও জাতীয় দলের ক্রিকেটারদের একটি বড় অংশ বিশ্বকাপ খেলতে আগ্রহী, তবুও প্রশ্ন উঠেছে, নিরাপত্তার ঝুঁকি নিয়ে ভারতে গিয়ে বিশ্বকাপ খেলা কি আদৌ উচিত? সময় যতই গড়াচ্ছে ততই জটিল হচ্ছে সমীকরণ। তবে কি আসন্ন টি-20 বিশ্বকাপে লাল সবুজের কোনো প্রতিদ্বন্দ্বিতাই দেখা যাবে না, নাকি শেষ পর্যন্ত ভারতের মাটিতেই খেলতে বাধ্য হবে বাংলাদেশ? এদিকে নতুন করে আলোচনায় এসেছে বিকল্প ভেন্যুর বিষয়টি। জানা গেছে, বাংলাদেশের জন্য দেশ পরিবর্তন নয়, শুধু ভেন্যু পরিবর্তনের প্রস্তাব দিতে যাচ্ছে আইসিসি। অর্থাৎ কলকাতায় নির্ধারিত তিনটি ম্যাচ সরিয়ে নেওয়া হতে পারে চেন্নাই বা হায়দ্রাবাদে। তবে বিসিবির পরিচালক আসিফ আবারও স্পষ্ট করে জানিয়ে দেন, বোর্ড তাদের অবস্থান পরিবর্তন করবে না। তার ভাষায়, আমাদের সিদ্ধান্ত লাউড অ্যান্ড ক্লিয়ার, আমরা মাথা নত করব না। তিনি আরও বলেন, আমরা আমাদের দর্শক, মিডিয়া, আয়োজক এবং সবচেয়ে বড় কথা, আমাদের খেলোয়াড়ের নিরাপত্তার কথা ভাবছি। খেলোয়াড়রা যদি নিরাপত্তা নিয়ে চিন্তিত থাকে, তাহলে তারা cricket কিভাবে খেলবে? উদাহরণ টেনে তিনি স্মরণ করিয়ে দেন, এক সময় নিরাপত্তার ইস্যুতে শ্রীলঙ্কাও খেলতে যায়নি অস্ট্রেলিয়ায়। বিকল্প ভেন্যুর প্রসঙ্গে তিনি আরও বলেন, বিসিবি চায় আইসিসি একটি গ্রহণযোগ্য সমাধানে আসুক। আগামী 7ই ফেব্রুয়ারি শুরু হচ্ছে টি-20 বিশ্বকাপ। সূচি অনুযায়ী গ্রুপ পর্বে বাংলাদেশের চারটি ম্যাচ, তিনটি কলকাতায় এবং একটি মুম্বাইয়ে। তবে পরিস্থিতি জটিল হয়ে ওঠে আইপিএল থেকে বাংলাদেশের পেসার Mustafizur রহমানকে বাদ দেওয়ার পর। এরপরই নিরাপত্তা শঙ্কার কথা জানিয়ে ভারতে খেলতে অনীহা প্রকাশ করে বিসিবি। বাংলাদেশ তাদের উদ্বেগের বিষয়গুলো আইসিসিকে আনুষ্ঠানিকভাবে জানিয়েছে। এ নিয়ে বিসিবি ও আইসিসির মধ্যে একাধিক দফা আলোচনা হলেও এখনও কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। এর আগে বিসিবির প্রথম চিঠির জবাবে আইসিসি জানায়, টুর্নামেন্টের শুরু এক মাস আগে ভেন্যু পরিবর্তন করা কঠিন। তবে নিরাপত্তা নিয়ে বাংলাদেশকে আশ্বস্ত করে সংস্থাটি। সব মিলিয়ে একটাই প্রশ্ন, শেষ পর্যন্ত কোন পথে হাঁটবে বাংলাদেশ? বিশ্বকাপ বয়কট নাকি আপোষ করে ভারতের মাটিতে খেলা?